আজকের আলোচনায় স্বাগতম। দেশের অর্থনৈতিক অবস্থা আর সরকারি ব্যয় নিয়ে যখন নানান কথা চলছে, ঠিক তখনই দেখুন একটা খবর বেশ আলোড়ন তৈরি করেছে। খবরটা হলো, বর্তমান সরকার এক ধাক্কায় প্রায় 445 কোটি টাকা খরচ করে 280টা নতুন গাড়ি কেনার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। আর সবচেয়ে চোখে পড়ার মতো বিষয় হলো, এর একটা বিরাট অংশই বিলাসবহুল পাজেরো জিপ, যেগুলো কেনা হচ্ছে কাদের জন্য? না আগামী সরকারের মন্ত্রী আর আসন্ন নির্বাচনের দায়িত্বে থাকা কর্মকর্তাদের জন্য।
হ্যাঁ, মানে বিষয়টা নিয়ে তো বেশ কিছু প্রশ্ন উঠছেই। আমাদের হাতে এই সংক্রান্ত বেশ কিছু রিপোর্ট আছে, মানে বিভিন্ন নিউজ মিডিয়া, ধরুন Jago news, the press, Bangla news, Jugantor, Samakal, BBC Bangla, RTV news, Prothom Alo, এদের প্রতিবেদন আর কিছু বিশ্লেষণও আছে।
আচ্ছা, তো আজকে আমরা ঠিক এটাই করতে চাইছি, এই পুরো বিষয়টার একটু গভীরে যেতে চাই। মানে ঠিক কি কেনা হচ্ছে, কেন এত টাকা খরচ করার দরকার পড়ল, সরকারের নিজেরই তো একটা ব্যয় সংকোচনের নীতি আছে, সেটার সাথেই বা এই সিদ্ধান্ত কতটা সঙ্গতিপূর্ণ, আর বিশেষজ্ঞরা কি বলছেন এই কেনাকাটা নিয়ে, এই সব কিছুই আমরা একটু খতিয়ে দেখব। চলুন তাহলে শুরু করা যাক। বলুন তো, ঠিক কি কি গাড়ি কেনা হচ্ছে?
সূত্রগুলো থেকে যা জানা যাচ্ছে সেটা হচ্ছে মোট 280টা গাড়ির অনুমোদন দেওয়া হয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় অংশটাই হল পাজেরো জিপ, মিৎসুবিশি পাজেরো, 255টা।
255টা পাজেরো?
হ্যাঁ, 255টা। এর মধ্যে আবার 60টা রাখা হয়েছে মানে আগামী সরকারের যারা মন্ত্রী, প্রতিমন্ত্রী বা উপমন্ত্রী হবেন তাদের ব্যবহারের জন্য।
আচ্ছা, ভবিষ্যতের মন্ত্রীদের জন্য।
আর বাকি 195টা পাজেরো জিপ দেওয়া হবে উপজেলা নির্বাহী অফিসারদের, মানে ইউএনওদের, যারা সামনে নির্বাচনে বেশ গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকবেন।
এক মিনিট, তার মানে মন্ত্রী আর ইউএনও দুজনের জন্যই একই মডেল, একই দামি প্যাজেরো জিপ? এটা একটু ইন্টারেস্টিং তো।
হ্যাঁ, বিষয়টা নিয়ে প্রশ্ন উঠেছে। একই মডেল।
আচ্ছা, আর বাকি 25টা গাড়ি? 280টা থেকে 255টা গেল, বাকি 25টা?
বাকি 25টা হল মাইক্রোবাস। এগুলো কেনা হচ্ছে বিভাগীয় কমিশনার আর জেলা প্রশাসকদের অফিসের জন্য।
আচ্ছা, মাইক্রোবাস। তো খরচটা কেমন দাঁড়াচ্ছে? এই পাজেরোগুলোর দাম কত?
পাজেরো জিপগুলোর প্রত্যেকটার দাম পড়ছে প্রায় 1,69,35,000 টাকা, মানে 1.75 কোটির কাছাকাছি আর কি।
1.75 কোটি টাকা একটা জিপ?
হ্যাঁ, আর প্রতিটি মাইক্রোবাসের দাম পড়ছে প্রায় 52 লাখ টাকা। তো সব মিলিয়ে মোট খরচ দাঁড়াচ্ছে প্রায় 444,84,25,000 টাকা, মানে আমরা বলতে পারি প্রায় 445 কোটি টাকা।
445 কোটি, বিশাল অঙ্ক, বিশাল। আর এই কেনাকাটাটা হচ্ছে সরাসরি ক্রয় পদ্ধতিতে, তাই না? প্রাগতি ইন্ডাস্ট্রিজ লিমিটেড থেকে। এই সরাসরি ক্রয় পদ্ধতি মানে কি? মানে কোনো টেন্ডার বা কম্পিটিশন ছাড়া কেনা হচ্ছে?
ঠিক তাই। এর মানে হল কোনো ওপেন টেন্ডার ডাকা হয়নি, সরাসরি একটা নির্দিষ্ট কোম্পানির কাছ থেকেই কেনা হচ্ছে।
জনপ্রশাসন মন্ত্রণালয় এই প্রস্তাবটা দিয়েছিল, আর অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ তাতে সম্মতিও দিয়ে দিয়েছে।
এখন সবচেয়ে বড় প্রশ্নটা হলো, এই যে বিপুল খরচ, বিশেষ করে প্রায় ১.৭৫ কোটি টাকা দামের পাজেরো জিপ, এগুলো কেনার পেছনে সরকারের যুক্তিটা কি? কেন দরকার মনে হচ্ছে?
সরকারি ভাষ্য যেটা, মানে সূত্রগুলোতে যা বলা হচ্ছে, মন্ত্রীদের জন্য গাড়ি কেনার কারণ হল সরকারি পরিবহন পুলে নাকি ভালো মানের গাড়ির অভাব।
অভাব?
হ্যাঁ, এখন মন্ত্রীরা যে গাড়িগুলো ব্যবহার করেন সেগুলো নাকি ২০১৫-১৬ সালে কেনা, মানে ৯ বছরের বেশি পুরনো হয়ে গেছে।
৯ বছর?
হ্যাঁ, তো এগুলো নাকি প্রায়ই রিপেয়ার করতে হয়, যা বেশ খরচ সাপেক্ষ আর সময় সাপেক্ষও। আর সামনে তো নির্বাচন, এলাকা সফর করতে হবে, প্রজেক্ট ভিজিট করতে হবে, এই পুরনো গাড়ি দিয়ে নাকি এসব করাটা বেশ কষ্টকর হবে, এই রকমই বলা হচ্ছে।
কিন্তু এখানে আমার একটা খটকা লাগছে। সরকারের নিজেরই তো একটা ব্যয় সংকোচন নীতি বা কৃচ্ছ সাধনের কথা ছিল, তাই না? মানে চলতি অর্থবছরের শুরুতেই কি সব ধরনের যানবাহন কেনা বন্ধ রাখতে বলা হয়নি?
একদম ঠিক পয়েন্ট। ৮ জুলাই অর্থ বিভাগ একটা পরিপত্র জারি করেছিল। সেই অনুযায়ী নতুন গাড়ি কেনা সে বছর বন্ধই থাকার কথা ছিল। শুধু একটা এক্সেপশন ছিল, যদি কোনো গাড়ি ১০ বছরের বেশি পুরনো হয় শুধু তখনই সেটা রিপ্লেস করা যাবে, তাও আবার অর্থ বিভাগের বিশেষ পারমিশন নিয়ে।
তাহলে তো মন্ত্রীদের গাড়িগুলো তো ৯ বছরের পুরনো বলছেন, ১০ বছর তো হয়নি।
ঠিক এখানেই তো বিষয়টা। মন্ত্রীদের গাড়িগুলো ৯ বছরের পুরনো, তার মানে এই কেনাকাটাটা সরকারের নিজের ঘোষিত নীতির সাথেই তো মিলছে না। সমালোচকরা কিন্তু এই পয়েন্টটাই খুব জোরালোভাবে তুলছেন।
বুঝলাম। তাহলে ইউএনওদের জন্য যে ১৯৫টা পাজেরো জিপ কেনা হচ্ছে সেটার যুক্তি কি? তাদের তো অনেক সময় একদম গ্রামীণ বা দুর্গম এলাকাতেও কাজ করতে হয়, সেখানে এই এত দামি বিলাসবহুল গাড়ি কতটা দরকারি বা উপযোগী?
ইউএনওদের ক্ষেত্রে যুক্তিটা দেওয়া হচ্ছে এরকম যে তারা আসন্ন নির্বাচনে আইনশৃঙ্খলা রক্ষা করবেন, মোবাইল কোর্ট চালাবেন, আবার অনেকে সহকারী রিটার্নিং অফিসারের দায়িত্বও পালন করেন। তো এই গুরুত্বপূর্ণ কাজের জন্য তাদের পুরনো গাড়ি বদলে নতুন জিপ দেওয়া হচ্ছে।
কিন্তু সেই একই প্রশ্ন, পাজেরো কেন?
হ্যাঁ, এখানে বিশেষজ্ঞরা, যেমন ধরুন বিশ্বব্যাংকের সাবেক চিফ ইকোনমিস্ট ড জাহিদ হোসেন, তিনি প্রশ্ন তুলেছেন। তার মতে দেশের এখন যা অর্থনৈতিক অবস্থা, এই সময়ে এতগুলো দামি গাড়ি কেনাটা কতটা যুক্তিযুক্ত? বিশেষ করে ইউএনওদের জন্য কেন মন্ত্রীদের সমান দামের, মানে ১.৭৫ কোটি টাকার পাজেরো জিপ দরকার, সেটা ঠিক বোধগম্য নয়। গ্রামের ভাঙাচোরা রাস্তার জন্য আদৌ কি এই মডেলটা ঠিক? এর চেয়ে কম দামি কিন্তু টেকসই এরকম গাড়ি কি পাওয়া যেত না?
ডক্টর জাহিদ হোসেনের এই প্রশ্নটা আসলেই খুব গুরুত্বপূর্ণ।
আচ্ছা, আর ডিসি বা কমিশনারদের জন্য যে মাইক্রোবাস কেনা হচ্ছে, সেগুলোর যুক্তিও কি একই? মানে নির্বাচন আর অন্যান্য রুটিন কাজ?
হ্যাঁ, মোটামুটি একই রকম। তাদের ক্ষেত্রেও বলা হচ্ছে নিয়মিত ইন্সপেকশন, মোবাইল কোর্ট, বাজার মনিটরিং, ত্রাণ বিতরণ এসবে তো গাড়ি লাগেই। আর নির্বাচনের সময় আইন শৃঙ্খলা রক্ষা ও অন্যান্য দায়িত্ব পালনের জন্য মাইক্রোবাস দরকার। আগে নাকি ৭২টা পুরনো মাইক্রোবাস ছিল, তার মধ্যে ২৫টা এখন রিপ্লেস করা হচ্ছে।
বেশ, এবার একটু খরচের কথায় আসি। এই যে প্রায় ৪৫০ কোটি টাকা, এটা আসছে কোত্থেকে? বাজেটে কি এত টাকা বরাদ্দ ছিল?
না, সরকারি যানবাহন অধিদপ্তরের এই অর্থবছরের বাজেটে গাড়ি কেনার জন্য বরাদ্দ ছিল প্রায় ৩২৮ কোটি টাকা।
৩২৮ কোটি, কিন্তু লাগছে ৪৫০ কোটি।
হুম। হ্যাঁ, তার মানে অতিরিক্ত দরকার পড়ছে প্রায় ৯৭ কোটি টাকা। অর্থ বিভাগ বলেছে এই ঘাটতিটা তারা আন্তঃখাত সমন্বয় করে, মানে সোজা কথায় এক খাতের টাকা অন্য খাতে এনে অথবা প্রয়োজনে অতিরিক্ত বরাদ্দ দিয়ে মেটাবে।
তার মানে টাকা জোগাড় হয়ে যাচ্ছে। কিন্তু অর্থ বিভাগ নিশ্চয়ই কিছু শর্ত দিয়েছে। এতগুলো নতুন গাড়ি আসছে, পুরনোগুলোর কি হবে? এমনি ফেলে রাখা হবে?
না না, অবশ্যই শর্ত দিয়েছে। বেশ কয়েকটা শর্ত আছে। যেমন নতুন গাড়িগুলোকে অবশ্যই টিওএনডি তে অন্তর্ভুক্ত করতে হবে।
টিওএনডি, সেটা কি?
টিওএনডি হল Table of Organisation and Equipment, মানে সহজ করে বললে সরকারি দফতরের অনুমোদিত লোকবল আর জিনিসপত্রের যে তালিকা থাকে সেটা। অর্থাৎ এই গাড়িগুলো যে সরকারি সম্পত্তি হিসেবে রেজিস্টার্ড হলো সেটা নিশ্চিত করতে হবে।
আচ্ছা, বুঝলাম। আর পুরনো গাড়িগুলো?
পুরনো গাড়িগুলোকে একটা নির্দিষ্ট পদ্ধতি মেনে, মানে ধরুন কন্ডেমনেশন কমিটির সুপারিশ লাগবে, বিআরটি এর অনুমোদন লাগবে, এসব নিয়ে অকেজো ঘোষণা করতে হবে। সেই সব কাগজপত্র আবার অর্থ বিভাগে পাঠাতে হবে। এরপর ওই অকেজো গাড়িগুলো বিক্রি করে যে টাকা পাওয়া যাবে সেটা সরকারি কোষাগারে জমা দিতে হবে।
মানে প্রসেস আছে।
হ্যাঁ, প্রসেস আছে। আর পুরো কেনাকাটায় পাবলিক প্রকিউরমেন্ট আইন আর বিধিমালা ফলো করতে হবে, সেটাও বলা হয়েছে। আর সব শেষে এই যে এত বড় খরচ, সেটার সংস্থান জনপ্রশাসন মন্ত্রণালয়কেই তাদের নিজেদের বাজেট থেকেই করতে হবে।
এত সব শর্ত আর পদ্ধতির পরেও মূল যে সিদ্ধান্তটা, সেটার যৌক্তিকতা নিয়ে বিতর্ক কিন্তু থামছে না। বিশেষ করে সময়টা নিয়ে প্রশ্ন উঠছে। মানে এখন তো একটা অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়, তাদের মূল কাজই হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন আয়োজনে হেল্প করা। তো সেই সরকার কেন পরবর্তী নির্বাচিত সরকারের জন্য, তাও আবার এত বিলাসবহুল গাড়ি কেনার মতো এত বড় একটা ফাইন্যান্সিয়াল ডিসিশন নিচ্ছে? তাদের কি এই ম্যান্ডেট আছে?
এই প্রশ্নটাই কিন্তু সবচেয়ে জোরালোভাবে উঠছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ মানে টিআইবির নির্বাহী পরিচালক ড ইফতেখারুজ্জামান তো বেশ কড়া ভাষায় সমালোচনা করেছেন। তিনি সরাসরি বলেছেন এটা অন্তর্বর্তী সরকারের কাজ নয়, আর এর মাধ্যমে ব্যয় সংকোচন নীতিকে শুধু উপেক্ষা করা হয়নি, রীতিমতো লঙ্ঘন করা হয়েছে। তার মতে এই সিদ্ধান্তটা এখনই বাতিল করা উচিত।
আরও একটা অদ্ভুত বিষয় কিন্তু সামনে এসেছে। মানে রিপোর্টেডলি মন্ত্রীদের জন্য ঠিক ৬০টি গাড়ি কেনা হচ্ছে। এই অন্তর্বর্তী সরকার কিভাবে নিশ্চিত হল যে পরের মন্ত্রিসভার সদস্য সংখ্যা ঠিক ৬০ জনই হবে?
আমার যতদূর মনে পড়ে, জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশ তো ছিল মন্ত্রিসভার আকার ৩৫ জনের মধ্যে রাখার, ২৩ জন মন্ত্রী আর ১২ জন প্রতিমন্ত্রী।
হ্যাঁ, এটা আসলেই একটা অদ্ভুত প্রশ্ন। মানে সংখ্যাটা ৬০ হলো কিভাবে, সে বিষয়ে সূত্রগুলোতে কিন্তু স্পষ্ট কোনো ব্যাখ্যা আমি দেখিনি। তবে হ্যাঁ, এই ৬০ সংখ্যাটা ধরে নেওয়া নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে।
আচ্ছা, এই যে বিলাসবহুল গাড়ি কেনার চেষ্টা, এটা কি এবারই প্রথম, নাকি আগেও এমন উদ্যোগ নেওয়া হয়েছিল কিন্তু সফল হয়নি?
না না, সূত্রগুলো মনে করিয়ে দিচ্ছে আগেও এমন চেষ্টা হয়েছে। যেমন এই তো গত বছরই, মানে ২০২৪ সালের ডিসেম্বরে, তখন তো ডলার সংকট ছিল, রিজার্ভ নিয়ে চিন্তা ছিল, কৃচ্ছ্র সাধন নীতির কথা বলা হচ্ছিল, তখন কিন্তু মার্সিডিজ বেঞ্জ বা টয়োটা ক্যামরির মতো আরও দামি গাড়ি কেনার প্রস্তাব বাতিল করা হয়েছিল।
তার মানে আগেও চেষ্টা হয়েছিল।
হ্যাঁ, এমনকি গত মে মাসেও, মানে খুব বেশি দিন আগের কথা নয়, ২৫টা গাড়ি কেনার আরেকটা প্রস্তাব নাকি অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি অনুমোদন দেয়নি, ফেরত পাঠিয়েছিল।
তার মানে বারবার চেষ্টা করেও যেখানে আগে সম্ভব হয়নি বা হতে দেওয়া হয়নি, সেখানে এবার নির্বাচনের ঠিক আগে আগে এত বড় একটা কেনাকাটার অনুমোদন হয়ে গেল। এটা আসলেই অবাক করার মতো।
হ্যাঁ।
এর সাথে সাথে ২০১৮ সালে যে ওআইসি সম্মেলনের জন্য ৩০টা বিলাসবহুল মার্সিডিজ আর বিএমডব্লিউ গাড়ি কেনা হয়েছিল, সেই গাড়িগুলোর কথাও তো অনেকে তুলছেন।
হ্যাঁ,
সেই গাড়িগুলোর এখন কি অবস্থা? সেগুলো কি ঠিকঠাক ব্যবহার হচ্ছে নাকি পড়ে আছে? এই প্রশ্ন তো উঠছে।
একদম ঠিক, কারণ এতগুলো দামি গাড়ি যদি ঠিকমতো ব্যবহারই না হয় বা কম ব্যবহৃত হয়, তাহলে নতুন করে আবার প্রায় ১.৭৫ কোটি টাকা দামের প্যাজেরো কেনার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন ওঠাটা স্বাভাবিক।
সমকাল পত্রিকা তো আরেকটা আইনি প্রশ্ন তুলে ধরেছে। তারা বলছে ১৯৭৩ সালের যে আইন আছে সেই অনুযায়ী মন্ত্রীরা একটা কার পাওয়ার অধিকারী, বিশেষ প্রয়োজনে হয়তো জিপ ব্যবহার করতে পারেন। কিন্তু এখন তো সরাসরি বিলাসবহুল জিপ মানে পাজেরো কেনা হচ্ছে। এর জন্য কি আইন সংশোধনের কোনো প্রয়োজন আছে কিনা, সেই প্রশ্নও তারা তুলেছে।
হ্যাঁ, সেটাও একটা দিক। আচ্ছা, এই যে সরকারি গাড়ি কেনা নিয়ে এত বিতর্ক চলছে, এর মধ্যেই কিন্তু আরেকটা খবর বেশ প্রাসঙ্গিক হয়ে উঠেছে, যেটা প্রথম আলো রিপোর্ট করেছে, সাবেক সংসদ সদস্যের শুল্কমুক্ত সুবিধায় আনা গাড়ির নিলামের খবরটা।
হ্যাঁ, খবরটা আমারও চোখে পড়েছে। দ্বাদশ সংসদের মেয়াদ শেষ হওয়ার পর নাকি ২৪ জন সাবেক এমপি তাদের শুল্কমুক্ত সুবিধায় আনা খুব দামি গাড়ি, বেশিরভাগই নাকি টয়োটা ল্যান্ড ক্রুজার, সেগুলো খালাস করেননি।
করেননি, কারণ শুল্ক পরিশোধ করতে গেলে বিশাল অঙ্কের টাকা লাগত। সংসদ ভেঙে যাওয়ায় তো শুল্কমুক্ত সুবিধাও চলে গেছে। তো এখন চট্টগ্রাম কাস্টমস সেই গাড়িগুলো নিলামে তুলেছে।
এর একটা ইন্টারেস্টিং দিক হল, ওই এমপিরা গাড়িগুলো আনার জন্য যে অগ্রিম টাকা দিয়েছিলেন, মানে প্রায় ১ কোটি টাকা করে এক একজন, মোট প্রায় ২৩ কোটি টাকা, সেটা তারা আর ফেরত পাচ্ছেন না।
হ্যাঁ, সেটা পাচ্ছেন না। অন্যদিকে কাস্টমস আশা করছে নিলামে যদি গাড়িগুলো ভালো দামে বিক্রি হয়, তাহলে প্রত্যেকটা থেকে ৭.২৫ কোটি টাকা বা তারও বেশি রেভিনিউ আসতে পারে। সব মিলিয়ে অঙ্কটা প্রায় ১৭৫ কোটি টাকার মতো হতে পারে।
যদিও সবাই যে গাড়ি খালাস করেননি তা কিন্তু নয়। সাকিব আল হাসান বা ফিরদৌস আহমেদের মতো ৬ জন এমপি নাকি তাদের সুবিধা বাতিল হওয়ার আগেই শুল্কমুক্ত গাড়ি খালাস করে নিয়েছেন।
আবার এ কে আজাদ নামে একজন এমপি তো প্রায় 8.5 কোটি টাকা শুল্ক পরিশোধ করেই তার গাড়ি নিয়েছেন।
হ্যাঁ, ব্যতিক্রমও আছে। তবে এই ঘটনাটা উল্লেখ করার কারণ হল, এটা সরকারি পর্যায়ে যানবাহন সংগ্রহ বা ব্যবহারের সাথে যে বিপুল আর্থিক সুবিধা, ব্যয় এবং অন্যদিকে রাজস্ব ক্ষতির বিষয়গুলো জড়িয়ে আছে, সেটার একটা বড় চিত্র বুঝতে সাহায্য করে। যেমন ধরুন, কাস্টমসের হিসেবেই দেখা যাচ্ছে 1988 সাল থেকে এই শুল্কমুক্ত সুবিধা চালু আছে, আর শুধু 2009 থেকে 2023 সাল পর্যন্ত 576টা গাড়ি এসেছে এই সুবিধায়, যাতে সরকারের রাজস্ব ক্ষতি হয়েছে প্রায় 3500 কোটি টাকা।
3500 কোটি টাকা? বিশাল অঙ্ক। আচ্ছা, তাহলে আজকের আলোচনা থেকে যা স্পষ্ট হয়ে উঠছে সেটা হলো, একটা অন্তর্বর্তীকালীন সরকার প্রায় 445 কোটি টাকা খরচ করে 280টা নতুন গাড়ি কিনছে, যার মধ্যে 255টাই হল প্রায় 1.75 কোটি টাকা দামের বিলাসবহুল পাজেরো জিপ। আর এই জিপগুলো দেওয়া হবে কাদের? না আগামী সরকারের মন্ত্রী এবং নির্বাচনের কাজে থাকা ইউএনওদের।
প্রথমত, এটা সরকারের নিজেরই যে ব্যয় সংকোচন নীতি, তার সরাসরি লঙ্ঘন। দ্বিতীয়ত, দেশের এখনকার অর্থনৈতিক অবস্থার বিচারে এত বিপুল ব্যয়ের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন উঠেছে। তৃতীয়ত, একটা অন্তর্বর্তী সরকারের এই ধরনের একটা দীর্ঘমেয়াদী এবং এত ব্যয়বহুল সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার আছে কিনা সেই প্রশ্ন উঠেছে। আর চতুর্থত, এবং এটা খুব গুরুত্বপূর্ণ, ইউএনওদের জন্য কেন মন্ত্রীদের সমান দামি আর বিলাসবহুল গাড়ির প্রয়োজন, সেই বিষয়ে বিশেষজ্ঞরা একমত হতে পারছেন না, বরং সন্দিহান।
হলো বিষয়টা সত্যি খুব ভাবনার। আলোচনা আমরা এখানেই শেষ করছি। তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন বা চিন্তার খোরাক রেখে যেতে চাই। যখন একটা দেশ অর্থনৈতিক চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছে, যখন সরকার নিজের কৃচ্ছ সাধনের কথা বলছে, ব্যয় সংকোচনের পরিপত্র জারি করছে, তখন প্রায় 445 কোটি টাকা খরচ করে, যার বেশিরভাগটাই বিলাসবহুল গাড়ির জন্য, এমন একটা সিদ্ধান্ত, বিশেষ করে একটা অন্তর্বর্তীকালীন সরকারের নেওয়া সিদ্ধান্ত, এটা আসলে সরকারি অগ্রাধিকার বা গভর্নেন্স প্রায়োরিটিজ এবং আর্থিক দায়বদ্ধতা বা ফিসক্যাল রেসপন্সিবিলিটি নিয়ে কোন গভীর প্রশ্নগুলোকে সামনে নিয়ে আসে? ভবিষ্যতের জন্য এর প্রভাব কি হতে পারে?